থিঙ্কিং অব নলেজের আজকের উপস্থাপনায় সংগ্রামী কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা গল্প দুর্বোধ্য সংগ্রামী এক যুব রূপেই আকস্মিকভাবে বাংলা সাহিত্য ক্ষেত্রে আবির্ভাব হয়েছিল কিসের কবি সুকান্তের বাংলাদেশের দুর্ভিক্ষ বিধ্বংসী মহাযুদ্ধের হাহাকার এমনই এক বিপর্যস্ত পরিবেশের মধ্যেই গড়ে উঠেছিল সুকান্তের কবি মানুষ চলুন তার লেখা গল্প আজকের শুনে দুর্বোধ্য শহর ছাড়িয়ে যে রাস্তাটা রেল স্টেশনের দিকে চলে গেছে সেই রাস্তার উপরে একটা তেঁতুল গাছের তলায় লোকটিকে প্রতিদিন একভাবে দেখা যায় যেমন দেখা যেত পাঁচ বছর আগেও কোনো বিপর্যয়েই লোকটিকে স্থানচ্যুত করতে পারেনি যতদূর জানা যায় এই স্থান বৃদ্ধ লোকটি অন্ধ ভিক্ষাবৃত্তি তার একমাত্র জীবিকা তার সামনে মেলা থাকে একটা কাপড় যে কাপড়ে কিছু না কিছু মিলতই এতকাল যদিও এখন কিছু মেলে না লোকটি অন্ধ সুতরাং যে তাকে এই জায়গাটা বেছে দিয়েছিল তার কৃতিত্ব প্রশংসনীয় যেহেতু এখানে জনসমাগম হয় খুব বেশি এবং তার রেল স্টেশনের জন্যই সমস্ত দিন রাত এখানে লোক চলাচলের বিরাম নেই আর বিরাম নেই লোকের কথা বলার এই কথা বলা যেন জনস্ত্রের বিপুল কল্লোল ধ্বনি আর সেই ধ্বনি এসে আছড়ে পড়ে অন্ধের কানের পর্দায় লোকটি উন্মুখ হয়ে থাকে কিছু মিলুক আর নাই মিলুক এই কথা শোনাই তার লাভ নিস্তব্ধতা তার কাছে ক্ষুধার চেয়েও যন্ত্রণাময় লোকটি দিন চুপ করে বসে থাকে মূর্তিমান ধৈর্যের মতো চিৎকার করে না অনুযোগ করে না উৎপীড়িত করে না কাউকে প্রথম প্রথম সেই বহুদিন আগে লোকে তার নিরাপত্তায় মুগ্ধ হয়ে অনেক কিছু দিত সন্ধ্যাবেলায় অর্থাৎ যখন তার কাছে সূর্যের তাপ আর লোকজনের কথাবার্তার অস্তিত্ব থাকতো না তখন সে বিপুল কৌতূহল আর আবেগের সঙ্গে কাপড় হাতে অনুভব করত চাল পয়সা তরকারি তৃপ্তিতে তার অন্ধ দু চোখ অন্ধকারে জল জল করে উঠত তারপরে সেই অন্ধকারেই একটা নরম হাত এসে তার শীর্ণ হাত চেপে ধরত যে হাত আনত অনেক আশ্বাস আর অনেক বৃদ্ধ তার উপার্জন গুছিয়ে নিয়ে সেই নরম হাতে আত্মসমর্পণ করে ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যেত তারপর ভোর হবার আগেই সেই হাতেই ভর করে গাছের তলায় এসে বসত এমনই করে কেটেছে পাঁচ বছর কিন্তু দুর্ভিক্ষ এলো অবশেষে লোকের আলাপ আলোচনা আর তার মেলে ধরা কাপড়ের শূন্যতা বৃদ্ধকে সে খবর পৌঁছে দিল যথাসময়ে কুড়ি টাকা মন্দেরও যদি কেউ আমাকে চাল দেয় তো আমি এখনই নগদ কিনতে রাজি আছি পাঁচ মন বুঝলে হে উত্তরে আরেকটি লোক কি বলে তা শোনা যায় না কারণ তারা এগিয়ে যায় অনেক দূর আরে ভাবতেছ কি ভজহরি এবার আর বউ বেটা নিয়ে না তাজা বলিছ নীলমণি বৃদ্ধ উৎকর্ণ হয়ে ওঠে কিন্তু আর কিছু শোনা যায় না শুধু একটা প্রশ্ন তার মন জুড়ে ছটফট করতে থাকে কেন কেন বৃদ্ধের ইচ্ছা করে একজনকে ডেকে জিজ্ঞাসা করতে কেন চালের মন তিরিশ টাকা কেন যাবে না বাঁচা কিন্তু তার এই প্রশ্নের উত্তর দেবে কে কে এই অন্ধ বৃদ্ধকে বোঝাবে পৃথিবীর জটিল পরিস্থিতি শুধু বৃদ্ধের মনকে ঘিরে নেমে আসে আশঙ্কার কালো ছায়া আর দুর্দিনের দুর্বোধ্যতায় সে উন্মাত হয়ে ওঠে দিনের পর দিন অজন্মা নয় প্লাবন নয় তবু দুর্দিন তবু দুর্ভিক্ষ শিশুর মতো সে অবুজ হয়ে ওঠে জানতে চায় না কেন কেন দুর্দিন দুর্ভিক্ষ শুধু সে চায় ক্ষুধার আহার্য কিন্তু দিনের শেষে যখন কাপড় হাতরে সে শুকনো গাছের পাতা ছাড়া আর কিছুই পায় না তখন সারা সারাদিনের নিস্তব্ধতা ভেঙে তার আহত অবরুদ্ধ মন বিপুল বিক্ষোভে চিৎকার করে উঠতে চায় কিন্তু কণ্ঠস্বরে সে শক্তি কোথায় খানিক পরে সেই নরম হাত তার অবসন্ন শিথিল হাত নিতান্ত অনিচ্ছার সঙ্গে তুলে দেয় আর ক্রমশ অন্ধকার তাদের গ্রাস করে একদিন বৃদ্ধের কানে এলো ফেনিতে যে আবার বোমা পড়ছে ত্রিলোচন উত্তরে আর একটি লোকের গলা শোনা যায় বলো কি হে ভাবনার কথা দ্বিতীয় ব্যক্তির দুশ্চিন্তা দেখা দিলেও অন্ধ বৃদ্ধের মনে কোনো চাঞ্চল্য দেখা দিল না তার কারণ সে নির্ভীক নয় সে অজ্ঞ কিন্তু সে যখন শুনল ঘনশ্যামের বউ চাল কিনতে গিয়ে চাল না পেয়ে জলে ডুবে মরেছে সে খবর শুনেছ শচিকান্ত তখন শচিকান্তের চেয়ে বিস্মিত হল সে শূন্য কাপড় হাতরে হাতরে দুর্দিনকে মর্মে মর্মে অনুভব করে বৃদ্ধ আর দীর্ঘশ্বাস ফেলে নিজেকে অনেক বেশি ক্লান্ত করে তোলে প্রতিদিন তারপর একদিন দেখা গেল বৃদ্ধতার নিরাপত্তা ভঙ্গ করে ক্ষীণ কাতর সারে চিৎকার করে ভিক্ষা চাইছে আর সেই চিৎকার আসছে ক্ষুধার যন্ত্রণায় বিকৃত হয়ে সেই চিৎকারে বিরক্ত হয়ে কেউ কিছু দিল আর কেউ বলে গেল নিজেরাই খেতে পাই না ভিককে দেবো কি করে একজন বলল আমরা পয়সা দিয়ে চাল পাই না আর তুমি বিনি পয়সায় চাল চাইছ বেশ জসুরি ব্যবসা জুড়েছো বাবা আবার কেউ বলে গেল চাইছ একটা পয়সা কিন্তু মনে মনে জানো এক পয়সা মিলবে না কাজেই ডবল পয়সা দেবে বেশ চালাক যা হোক এইসব কথা শুনতে শুনতে সেদিন কিছু পয়সা পাওয়া গেল এবং অনেক দিন পর এই রোজগার তার মনে ভরসা আর আনন্দ এনে দিল কিন্তু অনেক রাত পর্যন্ত প্রতীক্ষার পরও সেদিন আর সেই কোমল হাত তার হাতে ধরা দিল না দুর্ভাবনায় আর উৎকণ্ঠায় বহু সময় কাটার পর অবশেষে সে ঘুমিয়ে পড়ল মাঝে মাঝে চমকে উঠে সে হাতটাতে লাগলো আর খুঁজতে লাগলো একটা কোমল নির্ভরযোগ্য হাত আস্তে আস্তে একটা আতঙ্ক দেখা দিল অপরিসীম বেদনা ছড়িয়ে পড়ল তার মনের ফসল কাটা মাঠে বহুদিন পরে দেখা দিল তার অন্ধতাজনিত অক্ষমতার জন্য অনুশোচনা রুদ্যমান মনে কেবল একটা প্রশ্ন থেকে থেকে জ্বলে উঠতে লাগল পাঁচ বছর আগে যে এইখানে এনে বসিয়েছে পাঁচ বছর পরে এমন কি কারণ ঘটেছে যার জন্যে সে এখান থেকে তাকে উঠিয়ে নিয়ে যাবে না তার অনেক প্রশ্নের মতোই এ প্রশ্নের জবাব মেলে না শুধু থেকে থেকে ক্ষুধার যন্ত্রণা তাকে অস্থির করে তোলে তারপর আরও দুদিন কেটে গেল চিৎকার করে ভিক্ষা চাইবার ক্ষমতা আর নেই তাই সেই পয়সাগুলো আঁকড়ে ধরে সে ধুকতে থাকলো আর দু চোখ পেয়ে গড়িয়ে পড়ল ফোটা ফোটা জল দুহাতে পেট চেপে ধরে তার সেই গঙ্গানি কারও কানে পৌঁছল না কারণ কারুর কাছেই এ দৃশ্য নতুন নয় আর ভিখারিকে করুণা করাও তাদের কাছে অসম্ভব যেহেতু দুর্ভিক্ষ কত গভীর আর কত ব্যাপক বিকেলের দিকে যখন সে নিঃশব্দে লুটিয়ে পড়ল অবসন্ন হয়ে তখন একটা মিলিত আওয়াজ তার দিকে ক্রমশ এগিয়ে আসতে লাগলো ধীরে ধীরে তা স্পষ্ট হলো তার অতি কাছে হাজারো হাজারো কণ্ঠে ধ্বনিত হতে লাগলো হাজার হাজার মিলিত পদধ্বনি আর উন্মত্ত আওয়াজ তার অবসন্ন প্রাণে রোমাঞ্চ আনলো অদ্ভুত উন্মাদনায় সে কেঁপে উঠল থর থর করে লোকের কথাবার্তায় বুঝলো তারা চলেছে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে চাল আনতে অন্ধবিস্মিত হলো তারই প্রাণের কথা হাজার হাজার কণ্ঠে ধ্বনিত হচ্ছে তারই নিঃশব্দ চিৎকার এদের চিৎকারে মূর্ত হচ্ছে তাহলে এত লোক প্রত্যেকেই তার মতো ক্ষুধার্ত উপবাস ক্ষিন্ন একটা অজ্ঞাত আবেগ তার সারা দেহে বিদ্যুতের মতো চলাফেরা করতে লাগল সে ধীরে ধীরে উঠে বসল এত লোক প্রত্যেকের ক্ষুধার যন্ত্রণা সে প্রাণ দিয়ে অনুভব করতে লাগলো তাই অবশেষে সে বিপুল উত্তেজনায় উঠে দাঁড়ালো কিন্তু সে পারল না কেবল একবার মাত্র তাদের সঙ্গে অন্য চাই বলেই সে মাটিতে লুটিয়ে পড়ল অন্য চাই সেই রাত্রে একটা নরম হাত বৃদ্ধের শীতল হাতকে চেপে ধরলো আর সঙ্গে সঙ্গে চমকে উঠে সে তার কোচরে ভরা চাল দূরে ছুঁড়ে ফেলে দিল এতক্ষণ শুনছিলেন সংগ্রামী কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা গল্প দুর্বোধ্য